দাদা, আমরা পুজো কমিটি থেকে আসলাম, আর দুর্গা পুজোর চাঁদা আপনার কত কি ফেলবো একটু বলবেন?
দুর্গা পুজোর চাঁদা।
দাদা, ফোনটা কি নতুন নিলেন?
হ্যাঁ, নতুন নিলাম, এটা অনলাইন থেকে নিয়েছি।
কোথা থেকে নিলেন? অনলাইন থেকে?
ভালো না?
হ্যাঁ, লেটেস্ট মডেল।
আচ্ছা,
ফোনটার দামও আছে, একটু বলো রেটটা কত নিয়েছে?
হ্যাঁ, রেটটা বলবো?
না, রেট জানা আছে মোটামুটি।
আচ্ছা,
দাদার ঘড়িটাও তো বেশ সুন্দর, নতুন মডেল একদম।
হ্যাঁ, অনলাইন থেকে নিয়ে এসেছি, নতুন মডেল একদম।
বাহ, খুব সুন্দর হয়েছে। এটা অনলাইন থেকে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব অনলাইন থেকে, জানেন তো এখন সবই তো অনলাইনের ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যাক, আপনার একটু চাঁদাটা একটু বলুন না, কত কি ফেলবো একটা, আমাদের একটু
তাড়া আছে
একটু তাড়াও আছে।
তাড়া আছে, আরও তো পরপর সব দোকান যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ফেলো না।
এবারে থিম কিন্তু খুব ভালো হচ্ছে একদম।
এবার আমাদের থিম ব্যাপক হচ্ছে, মানে বুঝতেই তো পারছেন সব আপডেট, এখন নতুন থিম ছাড়া তো এখন চলছেই না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ফেলুন না, এগারো টাকা ফেলুন না।
কমিটির চাঁদাটা মাত্র, আর মাত্র কি এগারো
হ্যাঁ, এগারো টাকায় তাই।
হ্যাঁ, পুজোর বাজেট যে দাদা আমাদের অনেক।
টাকা, বাজেট অনেক টাকা হচ্ছে আমাদের।
দাদা, পুজোর আপনাদের শুধু বাজেট বেড়ে যাচ্ছে। এই তো দেখতে পাচ্ছেন আপনারা এই কজন এসেছেন, এতেই আপনারা অনলাইন থেকে কেনাকাটা করে দিচ্ছেন।
না না না, এখন তো সবই তো জানো অনলাইন।
না, সবই যদি আপনারা অনলাইন থেকে কেনেন, আমরা তো দোকানে মাল ভর্তি করে বসে আছি শুধু পুজোর আশাতেই, যে পুজোয় আপনারা কেনাকাটা করবেন, সাধারণ মানুষ আমাদের কাছে কেনাকাটা করবে, আপনাদেরও পুজোটা ভালো হবে, চাঁদাটা ভালো করে দিতে পারবো।
না
কিন্তু আপনারা যদি সবাই অনলাইন থেকে কেনাকাটা করে নেন, তাহলে আমাদের দোকান চলবে কী করে?
হ্যাঁ, কিন্তু সবই তো জানেন থিমের ব্যাপারটা প্রচুর, এবারে বাজেট করে ফেলেছি কমিটির, কিছু করারও নেই।
সবই ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, এগারো টাকাকে একুশ টাকা
কিন্তু এ
হ্যাঁ হ্যাঁ,
করুন, এর থেকে আর বাড়ানো যাবে না তো।
না না না, ওটা বাড়ান, ওটা বাড়ান। আমাদের ম্যাক্সিমাম দুশো টাকার দুশো টাকার নিচে আমরা চাঁদা নিচ্ছি না, আমরা ম্যাক্সিমাম দুশো ফেলাচ্ছি, সো দুশো টাকা দিতেই হবে।
আর আর দেখুন না, সবাই তো এখন অনলাইন থেকেই কেনাকাটা করে নিচ্ছে, আমরা না না এত টাকা চাঁদা দিয়ে যাবে না।
না, আমাদের এলাকায় ব্যবসা করছেন, দেখো আমরা নিই না নিই, আমরা নিই না নিই, আমাদের এলাকায় ব্যবসা করলে দিতে হবে, এটা সিস্টেম দাদা।
এখন সবাই যদি দাদা অনলাইন থেকে কেনাকাটা করে নেয়, আমরা কোথা থেকে দেবো? স্থানীয় স্থানীয় দোকানদাররা তো এই করেই মার খাচ্ছে অনলাইন হয়ে হয়ে।
না, এটা দাদা আমাদের সিস্টেম, আমাদের কমিটির একটা
হ্যাঁ
এবারে যে থিমটা হচ্ছে, ওই যে ট্রেনে অ্যাক্সিডেন্ট হয়েছে না,
চাপ আছে,
হ্যাঁ,
ওই থিমটা করতে চাই।
আমাদের থিমটা এবারে ভালো হবে।
আচ্ছা যেই থিমই হোক, এর থেকে একুশ টাকার বেশি চাঁদা দিয়ে আমাদের পক্ষে সম্ভব নয়।
আপনি বাড়ির লোককে নিয়ে যাই যাবেন, থিমটা ব্যাপক করেছি আমরা, ব্যাপক থিম করেছি।
হ্যাঁ, সবাই যাবো চাঁদা, কিন্তু একুশ টাকার বেশি চাঁদা দিতে পারবো না, সম্ভব নয়।
এটা দাদা দুশো দুশো না দাদা দুশো দুশো এক টাকা করে দিচ্ছি দাদা। দেখুন আমাদের অনেক খরচ, আমাদের প্রচুর খরচ কমিটি, আমাদের এই কমিটিতে মানে সবই তো জানেন।
না দাদা, সম্ভব নয়। না দাদা।
তাহলে আজ থেকে আমরা শপথ নিই যে অনলাইন কেনাকাটা করব না, নিজের এলাকার নিজের স্থানীয় ব্যবসাদারদের কাছ থেকেই সমস্ত কিছু কেনাকাটা করব।
হ্যাঁ, তবেই নিজেরাই পালন।
এবং নিজেদের উৎসব নিজেরাই ভালোভাবে পালন করব।
Thank you watching the video.